সরস্বতী পুজোর দিন সকালবেলায় আপনার প্রবেশ দুয়ারে ঢেলে দিন এই একটি জিনিস। মা সরস্বতীর আশীর্বাদে আপনার গৃহে সুখ, শান্তি এবং শিক্ষার উন্নতি হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পুজো করে থাকি। আর এই সরস্বতী পুজোর দিনেই সকালবেলায় আপনাদের ঘরের মুখ্য দুয়ারে ঢেলে দিন একটি জিনিস। মা সরস্বতীর আগমন ঘটবে আপনার সংসারে এবং মা সরস্বতীর সাথে সাথে আপনাদের মা লক্ষ্মীর আশীর্বাদও লাভ হবে। এই সরস্বতী পুজোর দিন আপনার প্রবেশ দুয়ারে কী ঢালবেন সেই নিয়েই আজকে আলোচনা করব আমার ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা সরস্বতী জয়, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পঞ্চাঙ্গ মতে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয়। বাঙালিদের কাছে দেবী সরস্বতীর অন্য প্রাধান্য রয়েছে। আগেকার মতো এখনও বাঙালির বাড়িতে শিশুদেরকে গান বাজনা, কবিতা আবৃত্তি বা অঙ্কন শেখানোর রেওয়াজ রয়েছে। তাই বাঙালির বাড়িতে বাড়িতে, পাড়ার মোড়ে মোড়ে ও স্কুল কলেজে ধুমধাম করে পালিত হয় বাগদেবীর বন্দনা। তাই আয়োজন এখন বেশ তুঙ্গে। তাই সবার আগে চলুন বন্ধুরা জেনে নিই এই বছর সরস্বতী পুজোর সঠিক সময়সূচি।
এই বছর সরস্বতী পুজো পালিত হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। পঞ্চমী তিথি শুরু হবে তেরোই ফেব্রুয়ারি বিকেল তিনটে বারো মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। ভারতীয় সংস্কৃতি জ্ঞান ও বিদ্যার প্রতীক হিসেবে মা সরস্বতী পুজো করা হয়। সনাতন ধর্মে দেবী জ্ঞান, বিদ্যা ও শিল্পের দেবী রূপে পূজিতা হন। বসন্ত পঞ্চমীতে এই পুজোর আয়োজন করা হয়। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে ধুমধামের সঙ্গে সরস্বতী পুজো করা হয়ে থাকে। বিদ্যারম্ভের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। এই তিথিতে সরস্বতী প্রতিমার সামনে হাতে খড়ি দিয়ে শিক্ষা জীবনে প্রবেশ করার কথা প্রচলিত রয়েছে। সমাজে শিক্ষার মাহাত্ম্য প্রমাণ করে এই উৎসব। পাশাপাশি বিদ্যার প্রতি ছাত্রছাত্রীদের সমর্পণের মনোভাবকে উৎসাহিত করে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সৃষ্টির সূচনা লগ্নে শ্রী বিষ্ণুর আদেশে মনুষ্যজনী ও অন্যান্য জীব রচনা করেন ব্রহ্মা। তবে প্রজাপতি ব্রহ্মা নিজের রচনায় সন্তুষ্ট ছিলেন না। চারপাশের নিস্তব্ধতা তাকে চিন্তিত করছিল। এরপরেই শ্রী বিষ্ণুর আশীর্বাদে স্বয়ং ব্রহ্মা নিজের কমণ্ডলু থেকে জল নিয়ে পৃথিবীতে ছিটিয়ে দেন। জলকণা মর্তে পড়তেই একটি কম্পন সৃষ্টি হয় এবং এক চতুর্ভুজী স্ত্রী রূপে অদ্ভুত শক্তির সৃজন হয়। সেই শক্তির এক হাতে বীণা, অন্য হাত ছিল বড় মুদ্রায়, আবার অন্য দুই হাতে যথাক্রমে বেদ পুস্তক ও স্ফটিকমালা। রাজহংসে উপবিষ্ট ছিলেন তিনি। ব্রহ্মা সেই শক্তির কাছে বীণা বাদনের অনুরোধ করেন। বীণার মধুর নাদে সংসারের সমস্ত জীবজন্তু পানি ফিরে পায়। জলধারায় কোলাহল লক্ষ্য করা যায়, প্রবাহমান বায়ুর শব্দ শোনা যায়। সেই স্ত্রী শক্তিকে বাণীর দেবী সরস্বতী নাম দেন ব্রহ্মা। বাগদেবী, বাগীশ্বরী, ভগবতী, সারদা, বীণাপাণি, বীণাবাদিনী নামে পরিচিতি পান মাতা সরস্বতী। বিদ্যা বুদ্ধি প্রদান করেন তিনি। তার থেকেই সঙ্গীতের উৎপত্তি। এই কারণে সরস্বতীকে সঙ্গীতের দেবীও বলা হয়।
যে তিথিতে মাতা সরস্বতীর উৎপত্তি হয়েছিল সেই তিথিটি ছিল বসন্ত পঞ্চমী। পুরাণ অনুযায়ী কৃষ্ণ দেবী সরস্বতীর প্রতি মুগ্ধ হয়ে বলেছিলেন যে বা যারা বসন্ত পঞ্চমী তিথিতে মাতা সরস্বতীর আরাধনা করবেন তারা বিদ্যা ও শিল্প নৈপুণ্য লাভ করবেন। কারণ প্রতি বছর বসন্ত পঞ্চমী তিথিতে ব্রহ্মবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী পুজো করা হয়। আর এই সরস্বতী পুজোর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা আপনাদের প্রবেশদ্বারে যদি একটি জিনিস ঢেলে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী এবং মা সরস্বতী দুজনেরই আশীর্বাদ আপনাদের ওপর সারা বছর বর্ষিত হবে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে কী কাজটি আপনারা করবেন। সরস্বতী পুজোর দিন খুব তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। ভোরবেলায় অনেকেই ঘুম থেকে উঠে যান এই দিন। ঘুম থেকে ওঠার পর ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নেবেন। অবশ্যই হলুদ মেখে স্নান করবেন। বলা হয় হলুদ রং সরস্বতী পুজোর দিন ব্যবহার করা অত্যন্ত শুভ। হলুদ মেখে স্নান করার পর আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করবেন এবং অবশ্যই হলুদ রঙের বস্ত্র ধারণ করবেন। হলুদ রঙের বস্ত্র পরার পর ঠাকুর ঘরে গিয়ে অবশ্যই দেবী বীণাপাণির বন্দনা করবেন, পুষ্পাঞ্জলি দেবেন এবং অবশ্যই তাকে ভোগ নিবেদন করবেন। এরপর আপনাকে এক ঘটি জল প্রস্তুত করতে হবে। সেই জলটি কিভাবে প্রস্তুত করবেন সেটি আমি বলে দিচ্ছি। এক ঘটি জল নেবেন, তার সাথে মেশাবেন একটুখানি কাঁচা দুধ, তার সাথে মেশাবেন একটুখানি কালো তিল, একটুখানি কর্পূর এবং একটুখানি হলুদ গুঁড়ো। এই কয়েকটি জিনিস একসঙ্গে মিশিয়ে আপনারা মা সরস্বতীর চরণের কাছে রেখে দেবেন এবং যতক্ষণ আপনারা ভোগ দিচ্ছেন ততক্ষণ ঠাকুর ঘরের একটু বাইরে থাকবেন। কিছুক্ষণ পর আপনারা যখন ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং মাকে প্রণাম করে মায়ের ভোগ ওখান থেকে সরিয়ে নেবেন এবং সেই ভোগ নিজেও গ্রহণ করবেন এবং ভোগ বিতরণ করবেন। তারপরে সেই যে জলটি আপনি প্রস্তুত করে রেখেছিলেন সেই জলটি আপনার বাড়ির যে মুখ্য দ্বার আছে সেইখানে ঢেলে দেবেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন মুখ্য দ্বারে ঢালার সময় আপনার মুখ্য দ্বারটি যেন সম্পূর্ণ পরিষ্কার থাকে, কোনো রকম যেন নোংরা না থাকে, কোনো ছেঁড়া জুতো, কোনো জং পড়া তালা চাবি কিংবা কোনো ছেঁড়া কাপড় কোনো রকম ছেঁড়া জিনিস বা নোংরা আবর্জনা যেন না থাকে, একদম যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেইখানে সেই এক ঘটি জল মায়ের চরণের কাছে যে রেখেছিলেন, সেই এক ঘটি জল আপনারা আপনাদের মুখ্য দুয়ারে ঢেলে দেবেন। এর ফলে মা সরস্বতীর আশীর্বাদ আপনাদের পরিবারের উপর থাকবে, বজায় পরিবারের উপর বজায় থাকবে। আপনার বাড়ির যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে সেটিও দূরীভূত হবে এবং মা সরস্বতীর সাথে সাথে মা লক্ষ্মীরও আপনারা কৃপাদৃষ্টি পাবেন। এই উপায়টি অবশ্যই আপনারা সরস্বতী পুজোর দিন করবেন। সরস্বতী পুজোর দিন সকালবেলায় মায়ের চরণের কাছে রেখে দেবেন জলটি এবং পুজো হয়ে যাওয়ার পরে সেই জলটি আপনারা মুখ্য দুয়ারে ঢেলে দেবেন। আশা করছি বন্ধুরা, আজকের উপায়টি করলে আপনাদের জীবনে মা সরস্বতীর আশীর্বাদে সাফল্য নিশ্চয়ই আসবে এবং বাড়িতে বাস্তুদোষ থেকে থাকলে সেটিও দূরীভূত হবে। কিন্তু যে কোনো উপায়ে যখন আপনারা করবেন, মনে বিশ্বাস, মায়ের ওপর ভক্তি রেখে করবেন, তাহলেই সেই উপায় অবশ্যই ফলপ্রদায়ী হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন এবং আপনাদের সকলকে মা সরস্বতী পুজোর আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল।